আজকের প্রথম প্রশ্ন, ডিম খাওয়ার পর কোন খাবার খেলে রক্ত জমাট বেঁধে যায়? মাছ, মাংস, চিনি নাকি কলা? সঠিক উত্তর হল সি, চিনি। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কাঁঠাল, নাশপাতি, কাঠবাদাম নাকি পেয়ারা? সঠিক উত্তর হল ডি, পেয়ারা। পরের প্রশ্ন, মাশরুম খেলে কোন রোগের প্রকোপ কমে যায়? উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, অ্যানিমিয়া নাকি জন্ডিস? সঠিক উত্তর হল এ, উচ্চ রক্তচাপ। পরের প্রশ্ন, বর্ষাকালে মুখের অতিরিক্ত ব্রণ দূর করতে কোন ফল খাবেন? আপেল, আনারস, জাম নাকি লিচু? সঠিক উত্তর হল বি, আনারস। পরের প্রশ্ন, কিসের ভয়ে বাড়িতে টিকটিকি আসে না? চকলেট, বিস্কুট, ডিমের খোসা নাকি চা পাতা? সঠিক উত্তর হল সি, ডিমের খোসা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই GK ten Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কোন রঙের হাতির ছবি বাড়িতে রাখলে অর্থ আসে? হলুদ, কালো, সবুজ নাকি সাদা? সঠিক উত্তর হল ডি, সাদা। পরবর্তী প্রশ্ন, জামা কাপড়ে ঘামের দাগ দূর করতে কি ব্যবহার করবেন? সাবান, শ্যাম্পু, গরম জল নাকি সাবান গুঁড়ো? সঠিক উত্তর হল বি, শ্যাম্পু। পরের প্রশ্ন, কোন সুলতান তামার নোটের প্রচলন শুরু করে? মুহাম্মদ বিন তুঘলক, গিয়াসুদ্দিন তুঘলক, ফিরোজ শাহ নাকি নাসির উদ্দিন শাহ তুঘলক? সঠিক উত্তর হল এ, মুহাম্মদ বিন তুঘলক। পরের প্রশ্ন, প্রতিদিন চাউমিন খেলে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, অ্যাপেন্ডিক্স, হাই প্রেশার নাকি কোলেস্টেরল বৃদ্ধি?
সঠিক উত্তর হল বি অ্যাপেন্ডিক্স। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন গাছে ফল হয় কিন্তু ফুল হয় না? এ কলা গাছ, বি আপেল গাছ, সি ডুমুর গাছ, নাকি ডি ডালিম গাছ? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণীর মল থেকে সবচেয়ে দামি কফি তৈরি হয়? ইঁদুর, শূকর, হাতি নাকি গাধা? সঠিক উত্তর হল সি হাতি। বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি কফির নাম হল ব্ল্যাক আইভরি। এই কফিটি মূলত থাইল্যান্ডে তৈরি করা হয়। এক কাপ কফির দাম ভারতীয় মুদ্রায় প্রায় চার লক্ষ টাকা। প্রথমে হাতিকে কফির বীজ খাওয়ানো হয়, এরপর হাতি মল ত্যাগ করলে সেখান থেকে কফি বীজগুলোকে বেছে আলাদা করা হয়। এরপরে বিশেষ প্রক্রিয়ায় এই কফি বীজগুলি থেকে ব্ল্যাক আইভরি কফি তৈরি হয়। মোটামুটি তেত্রিশ কেজি কফি ফল হাতিকে খাওয়ালে এক কেজি কফি তৈরি করা যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।